ও গো আমার প্রিয় নবী, তোমার প্রেমে পাগল আমি। আহায় জন্ম আমার হুগলি জেলাতে, রেখো আমায় পাগল করে। আহায় জন্ম আমার ইন্ডিয়াতে, রেখো আমায় পাগল করে। রসুল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। শরীফে মোজাদ্দেদে জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি বসিরহাট আল্লামা হুজুর একটা কেতাব লিখেছেন, যত সম্ভব ওই কেতাবটার নাম হলো ফতোয়ায়ে আমিনিয়া হতে পারে। হুজুর আমার বলেছেন, কোনো যদি স্বামী স্ত্রী, যদি স্বামী একটা বার কাপড়ের দোকানে যায়, কাপড়ের দোকানে গিয়ে বলছেন, ও দোকানদার ভাই, ঈদের মার্কেট কিংবা কোনো একটা কেনাকাটায় আমাকে কিছু শাড়ি জামা কাপড় দেওয়া লাগবে। দোকানদার যদি জিজ্ঞাসা করে, ভাই শাড়ি কাপড় কার দেবেন? যদি বলেন আমার স্ত্রীকে দেবো, আপনি বলেন স্ত্রীটা যুবতী না হালকা না পাতলা না মোটা, ফারসা না মাগুরে না একটু ভালো দেখা যায় হাই ফিকা, ছোট না বড়। বসিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ ফতোয়ার কেতাবে বর্ণনা করে বলেছেন, কোনো একটা পুরুষ অপরিচিত পুরুষের কাছে নিজের স্ত্রীর চেহারা রোগা না পাতলা, ফারসা না কালো, মোটা না চিকন, এমন যদি চেহারার বর্ণনা যদি দেয়, মরণের আগে কলেমাতুল রদ্দ কুফর না পড়া পর্যন্ত ওর একটাও সেজদা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ নবী আমার হাদিস শরীফে বলেছেন, যারা জান্নাতে যাবে, যারা জান্নাতে যাবে না তারা হলো কারা? যারা জান্নাতে যাবে না ওরাই হলো তারা যারা সুদের ব্যবসা করে তাদের জন্য বলিনি, যারা ব্যভিচারী করে তাদের জন্য বলিনি, যারা জমি ভক্ষণ করে তাদের জন্য বলিনি, যারা ছিনতাই করে হত্যা করে তাদের জন্য বলিনি। আল্লাহ নবী বলেছেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, ওরা জান্নাতে যেতে পারবে না ইবাদত করা সত্ত্বেও। আল্লাহ নবীকে বললেন তারা হলো কারা? নবী বললেন ওরাই হলো তারা যারা স্ত্রীকে পরিবার পরিজনকে পর্দায় রাখে না, ওই দায়ুস ব্যক্তি আমার আল্লাহ দয়া জান্নাতে যেতে পারবে না। আপনার স্ত্রীর ছবিটা দিয়ে আপনি ফেসবুকে দিয়েছেন, আমরাও ফেসবুকের অ্যাকাউন্ট খুলেছি, আমাদের পাঁচ বছর হয়ে গেল, এখন কিন্তু দুই হাজার হলো না, কিন্তু তারা নিজের মেয়েদের স্ত্রীদের কাটুঙা চেহারা দেখিয়ে তারা এক মাসে দুই মাসে এক বছরে লক্ষ লক্ষ তারা ফলোয়ার বাড়িয়ে নিয়েছে। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, আন্নিসা ওয়া হাওয়ালাতি শায়াতিন, মেয়েরা হলো শয়তানের জাল। নবী আদম জান্নাতে আছে, মা হাওয়া আলাইহিস সালাম জান্নাতে আছে। ইবলিস যদি পুরুষ নবী আদমের কাছে যায়, শুষে পড়ে চড় মারবে, ইবলিস শুয়ে পড়বে। তাই ইবলিস কি করেছিল, মা হাওয়ার কাছে কান্নাকাটি করেছে, তাকে পাঁচ দিয়ে বুঝিয়ে সুঝিয়ে নবী আদমকে টোপর খাইয়ে জান্নাত থেকে বার করেছে। ও আমার যুবকেরা, নবী আমার একটা হাদিস শরীফে বললেন, কুল্লু নবী মাসুম, সমস্ত নবীরা নিষ্পাপ বেগুনাহ মাসুম। তাহলে একটা নবী যদি স্ত্রীর কথা শোনে জান্নাত থেকে যদি হড়কে নিচে নেমে চলে আসে, তোমার মতো একটা ছেলে ফেসবুকের কিছু সুইট ক্যামেরা ফটো তুলে সাড়ে তিনটে পর্যন্ত হড়কে জেগে থাকবে না, এটা শনি আর মঙ্গল। কে বলে জেগে থাকবে না? তবে আপনাদের এলাকার মায়েরা এরা ভালো। চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায় আমাদের এলাকায় আখ বিক্রি করে অনেকে। আপনাদের জঙ্গল পাড়া দেখেছি আখ বিক্রি হয়, আপনাদের মশার দেখেছি আখ বিক্রি হয়। চককৃষ্ণ রামপুর রাস্তায় যাবার আগে মোড়টার কাছে দেখেছি ফলের দোকান আছে, ওখানেও মাঝে মাঝে আখের বেহানওয়ালা দাঁড়িয়ে থাকে। আমরা তো এক সপ্তাহের ভিতরে চারবার এই রোড দিয়ে যাওয়া আসা করি, দেখেছি অনেক জায়গায় এরকম আখের দোকান থাকে, আখের দোকান থাকে। বাবাজি তাই উনি যখন চাকা ঘোরায়, আখটা ভিতরে দিয়ে যখন চাকা ঘোরায়, ওই চাকার উপরে তিনটে চারটে করে এত বড় বড় ঘোমর বাঁধা থাকে। একবার করে ঘুমালে ঝুম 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 করে আওয়াজ হয়, কাস্টমাররা বুঝে নেয় এটা হলো আখের দোকান, আখের আওয়াজ আসছে। বসিরহাট আল্লামা হুজুর তিনি ফতোয়ায় দেখা যায় কলেমাতুল কুফুর কেতাবে বলেছেন, ও আমার উম দেখা যায় মুরিদরা জেনে রেখে দাও, হাদিসটা বুখারীতে এসছে, মা কুল্লি দারসিন শায়তানু আও কামা ক্বালা আলাইহি সালাম, ওই বাদ্যযন্ত্র ঘুমরটা হলো ওটা শয়তানের আওয়াজ। তুমি বলতে পারতে বাবা দশ টাকা দশ টাকা দশ টাকা, তুমি বলতে পারতে বাবা বিশ টাকা বিশ টাকা, এমন করে চিল্লাতে পারতে, কিন্তু ইবলিসের ঘন্টি আর ঘুমোর আওয়াজ দিয়ে কাস্টমারকে ডেকেছেন। আল্লাহ নবী বলেছেন হাল্লা হালালা হো, ব্যবসাটা হলো হালাল, কিন্তু শয়তানের ঘুমর দিয়ে কাস্টমারকে ডাকার কারণে ওই ব্যবসাটা হয়ে গেছে হারাম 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 হারাম। চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। অনেকের গরুর বাচ্চা হয়, গরুর বাচ্চা হয়েছে, এখন চাচাজি কি করেছেন, মার্কেটে চলে গেছে, এখন দোকান থেকে এত বড় একটা ঘোমর কিনে এনে ওই গরুর গলা ঝুলিয়ে দিয়েছে। গরুটা যত লাফালাফি করে ওই ঘোমরটা ঝমঝম করে হাঁটে আর বাজে। তখন চাচাজি গোফের ফাঁক দিয়ে হেসে বলে, দু বছর যাক আমি এই গরুটাকে কোরবানি দেবো। চাচাজি তোমার গরুটা হালাল, কিন্তু ঘুমর দেওয়া হয়েছে, ওই বিটে ওই জায়গায় আল্লাহ রহমত বরকত নাজিল হতে পারে না। চলেন তৃতীয় নাম্বার, অনেকে মা আছে বাচ্চাদেরকে পায়ে ডান পায়ে বাম পায়ে একটা করে ঘোমর বেঁধে দেয়, বাচ্চা যখন হাঁটে ঝমঝম করে আওয়াজ হয়, রসুল বলেছেন ওটা হাতে ওটা হারাম, চলবে না। আবার অনেকের বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর দাদা দাদি নানা নানি এত আদরের তারা পুতুল, তারা কোমরে একটা বট ফুল বট ফুল কিংবা বট চাবি কিংবা বট ফলের দানা একটা হার মতো তারা গলায় দিয়ে কোমরে দিয়ে দেয়। ওই বাচ্চাটা বট ফল দেওয়ার কারণে ওটাও ঝুমঝুম করে আওয়াজ হয়। অনেক মায়েরা তারা নুপুর পরে নুপুর পায়ে দেওয়া অবশ্যই ভালো, কিন্তু দুটো নুপুর যখন এক জায়গায় করা হয়, একদিকে তিনটে বলদানা আর একদিকে তিনটে বলদানা, তিনটে তিনটে ছটা বলদানা এক জায়গায় হয়ে গেলে নতুন বৌমা কিংবা ভাবি যান ওরা ঘরে তো হাঁটলে ঝুমঝুম করে আওয়াজ হয়। রসুল বলেছেন মা করলে দারসেন শয়তানো, ওই ঝুমঝুমি আওয়াজটা হলো হারাম, ওই বাড়িতে আল্লাহ রহমত থাকে না। মায়েরা পায়ে নুপুর পরবে ভালো ভালো ভালো, কিন্তু তিনটে তিনটে করে ছটা বলদানা তোমায় খুলে দেওয়া লাগবে। চলেন আপনার কাছে আমি বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় আমার মায়েরা চুড়ি পরে, আমি চুড়ি পরা হারাম বলতে পারবো না, মায়েরা চুড়ি পরবে অবশ্যই ভালো, স্টিনাল ফিস্টিল হীরা জহরত কাঞ্চন মণি মুক্তা আপনি সোনা দিয়ে চুড়ি পরতে পারেন। অনেক মায়েরা রূপার পরে, অনেকে প্লাস্টিকের পরে, অনেকের স্টিলের পরে, অনেকে সিটি গোল্ডের চুড়ি পরে। আমি বলবো অবশ্যই ভালো, এগুলো পরতে পারেন, সমস্যা নেই। কিন্তু ভাবি তুমি একটা বার কি খেয়াল করে দেখেছো, তুমি হাতে যখন চুড়ি পরো আর যখন একটা বার রুকু সেজদা যখন চলে যাও, একটা চুড়ি যখন হাতের নিচে পড়ে আর ওপর থেকে চুড়িগুলো গড় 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 করে নিচে ঝমঝমি করে আসে। হুজুর আমার ব্যাখ্যা করে বলেছে হানাফি মাযহাবের মত হলো নামাজ পড়ার সময় ঝমঝমির আওয়াজ হলে ওই নামাজটা ফাঁসে হয়ে যায়, নামাজটা চলবে না। ও আমার চাচিমা ভাবি জানেরা, লজ্জার কথা বলতে আমার ভালো লাগে না, তথাপি একটু ছোট করে লজ্জার মাথা খেয়ে বলা যাক। এমন কিছু মেয়ে আছে, এমন কিছু ভাবি আছে, তারা হাতে এত পরিমাণ চুড়ি পরে, রাতের অন্ধকারে স্বামী স্ত্রী যখন এক জায়গায় থাকে ওদের চুড়ির আওয়াজ, ঝমঝমির আওয়াজ, চুড়ির ট্যাংটাকে আওয়াজ পাশের কামরা দেওরের কানে পৌঁছে যায়। তাহলে তোমার চুড়ির আওয়াজের কারণে একজনকে উত্তেজিত করানো হলো, ওটাই হলো তোমার ব্যভিচার, ওটাই হলো তোমার গোনা। আবার অনেকে দেখতে পাওয়া যায় অনেক ভাবিরা মায়েরা আছে, ওরা সকালবেলা ফজরের গোসল করলো, ফজরের গোসল করার পর ওরা লাল ব্লাউজ, লাল সায়া, লাল শাড়ি পরতে ওরা ভালোবাসে। ঠিক রাস্তার কোলে ওরা টাঙিয়ে দিয়েছে, কোনো বাইকওয়ালা ছেলে, কোনো সাইকেলওয়ালা ছেলে একটা মেয়ের ব্লাউজ কিংবা সায়ার কোয়ালিটি দেখে অবশ্যই ধরে নেবে এই বাড়িতে বয়স্ক মহিলা না অল্প বয়স্ক মহিলা আছে। হুজুর আমার ব্যাখ্যা করেছে এটা চলবে না, এটা হারাম হারাম হারাম। কিন্তু এমন কিছু কুলাঙ্গা যুবক আছে, ওরা প্যান্টি জাঙ্গিয়া পরে, আবার ওই জাঙ্গিয়া দরজার কাছে দড়ি টাঙিয়ে ওখানে আবার শুকনো করতে দেয়। লজ্জা থাকা দরকার। একটা জাঙ্গিয়া একটা প্যান্ট দরজার কাছে টাঙিয়ে শুকনো করতে দিয়েছে, একদম মা বাপের সামনে টাঙিয়ে দিয়েছে। এগুলো একটু গোপন রাখবে না, আদব, এগুলো আদব গোপন রাখবে, বোঝেন না? এখনো পর্যন্ত যারা বয়স হয়ে গেছে চল্লিশ পঁয়তাল্লিশ ষাট বছর হয়ে গেছে, দুই ভাই, বড় ভাইও বিড়ি খায়, ছোট ভাইও বিড়ি খায়, তবুও ষাট বছর হয়ে গেছে, পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে, বড় ভাইরে দেখে এই পঁয়তাল্লিশ বছর ওয়ালা চাচা তবুও বিড়িটা লুকিয়ে লুকিয়ে খায়, এমনও আছে না নাই? এটা একটা আদব। হয়তো এও ভুল করছে, ও ভুল করছে, কিন্তু তাদের ভিতরে একটা আদব কাজ করছে, একটা আদব কাজ করছে। আল্লাহ চলেন, আমি আপনার কাছে বোঝাচ্ছিলাম যে কথাটা বলছিলাম, মায়েদের ব্যাপার কথা বলছিলাম। তবে আর একটা কথা আমি আপনার কাছে ছোট করে বলি, লক্ষ্য করে দেখা যায়। ও বাপজিরা খুব ভালো করে খেয়াল করে দেখবেন, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আমার আল্লাহকে জিজ্ঞাসা করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি যখন খুশি হও আমাদেরকে কি দাও? আল্লাহ বললেন, আমি যে এলাকা, যে বাড়ি, যে মহল্লায়, যে কান্ট্রিতে আমি খুশি হই, ওই জায়গায় অসামা আসমান থেকে আমি আল্লাহ পানি নাজিল করে দেই। আমার আল্লাহকে আবার জিজ্ঞাসা করলেন, আল্লাহ দ্বিতীয় নাম্বারে খুশি হলে আপনি কি করেন? আমার আল্লাহ বললেন, ওই এলাকায় দূর থেকে মেহমান আত্মীয় আমি পাঠিয়ে দেই। আল্লাহ তৃতীয় নাম্বারে খুশি হলে কি করো? আল্লাহ বলছে, তৃতীয় নাম্বারে খুশি হলে ওই এলাকায় আমি বেশি বেশি কন্যা সন্তান কন্যা সন্তান দান করে দেই। তাহলে একটা ছোট বাচ্চা মেয়ে সন্তান যখন ভূমিষ্ঠ হয়, রসুল বলেছে ওটা হলো রহমত, রহমত, রহমত। ওই মেয়েটার বয়স যখন আঠারো বিশ হয়ে যায়, ওটা হলো আমানত, তোমাকে বিবাহ দিতে হবে। আবার ওই মেয়েটার বয়স যখন ষাট সত্তর আশি হয়ে যায়, ওটাই হয়ে যায় জান্নাত, জান্নাত তোমার মা, মা বাপের পায়ের নিচে তোমার জান্নাত। তাহলে একটা মেয়ের ভিতরে আল্লাহ অনেক রকম কোয়ালিটি দিয়েছে, কিন্তু সমাজের দিকে একটা বার তাকিয়ে দেখো, আমার আল্লাহ যাতে খুশি, পৃথিবীর নবী রসুলরা তাতে খুশি হয়েছে। তাই পৃথিবীর জমিনে যত মানুষের আল্লাহ মেয়ে সন্তান দান করে, ওটাই তো আল্লাহ পাকের নিয়ামত। কিন্তু দেখা যায় ঈদের সময় মার্কেটে গিয়ে কেনাকাটা করেছেন, মেয়ে আছে দেড় বছর, দু বছর, ছয় মাস, আট মাস বয়স। এখন মেয়ের জন্য পুরুষের একটা চশমা, পুরুষের একটা জামা, পুরুষের একটা শার্ট পান পাঞ্জাবি মতো, পুরুষের একটা আবার হিন্দু ভাইদের মতো ধুতি মতো পাওয়া যায়, সেইগুলো তাকে পরিয়ে দিয়েছে। তাহলে আল্লাহ তোমার বাড়িতে দিয়েছে কন্যা সন্তান, ওটাই হলো রহমত। রহমতের উপরে পুরুষের চেহারার উপর মতো জামা কাপড় লাগিয়ে ওটা গজবে পরিণত করে দিয়েছে। কিন্তু মুখে বলে আমার আল্লাহ যাতে খুশি আমি তাতে খুশি। চলেন একটা হাদিস পড়া যাক। নবী আমার হাদিস শরীফে বললেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু আও কামা ক্বালা আলাইহি সালাম। ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, সেই জামানায় আখিরি জামানা দেখতে পাওয়া যাবে, ওরা শহরে নগরে পাড়ায় পাড়ায় গ্রামে গঞ্জে খানকা ঈদগাহ মুক্ত মসজিদ মাদ্রাসায় ইসলাম পানির মতো সাঁতার কেটে চলে যাবে। ওদের আধার কার্ড দেখতে পাওয়া যাবে মুসলমান, খাদ্য সুরক্ষার প্যান কার্ড দেখতে পাওয়া যায় মুসলমান, ওরা গাড়ি চালায় ওখানে আরবি লেখা ঝুলছে, বুঝতে পারবে এটা মুসলমান। কিন্তু ওরা নামে মুসলমান থাকবে, কিন্তু ওদের ভিতরে ঈমান পাওয়া যাবে না, যাবে না, যাবে না। তাহলে আপনি বলবেন হায়াতের মালিক আল্লাহ, আল্লাহ যাতে রাজি আমিও তাতে রাজি। তাহলে আল্লাহ দিয়েছে মেয়ে সন্তান, আর মেয়ে সন্তানকে পুরুষের সন্তান পুরুষের জামা কাপড় পরিয়ে তুমি যখন মদ্দা মদ্দা বানাতে চেয়েছো, তাহলে আল্লাহর হুকুমের উপরে তুমি চাপ সৃষ্টি করেছো। ওটাই হলো কুফুরি, ওটাই হলো কুফুরি। তোমার নাম ইমাম সাহেবের কাছে মুসলমান লেখা থাকতে পারে, কিন্তু হাসরের মাঠে আল্লাহ দরবারে তোমার নাম বেঈমান হয়ে যাবে। ফের বলছি, আল্লাহ যাতে খুশি হবে বান্দারও তাতে খুশি হওয়া দরকার। তাই মুখে শুধু বললে হবে না। गंगा आदमी जबान से इकरा कर कलेमा नहीं, इकरा कर नहीं सकता तो उसका ईमान लाना कैसा मालूम होगा? उसका लिए कुदरती मजबूरी वजह से इशारा कर दो, अल्लाह एक है। যদি কোনো পাগল আদমি ইশারা করে আসমানের দিকে তাকিয়ে বলে আল্লাহ এক আল্লাহ এক, ওর ভাষায়, ওই ব্যক্তি ইমানদার। পাগলের জন্য নামাজ পড়া জায়েজ নেই, পাগলের জন্য হজ করা জায়েজ নেই, পাগলের জন্য যাকাত দেওয়া জায়েজ নেই, পাগলের জন্য ফেতরা দেওয়া জায়েজ নেই, পাগলের জন্য যুদ্ধের মাঠে যাওয়াও মাপ। কিন্তু আল্লাহ আমাদের সচ্ছল করেছে, আল্লাহ আমাদের ভালো করেছে। আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য ইবাদত করা লাগবে না, লাগবে না, লাগবে। তাই আমি প্রথম থেকে এই পর্যন্ত একদিকে মারেফাত লাইনের কথা বলছিলাম, অপরদিকে আমাদের পারিবারিক, আমাদের মায়েদের, আমাদের পরিবারদের কিছু সামাজিক কথা বলছি। কথা ঠিক না বেঠিক? আমি ওই বিষয়টা লম্বা করে বলতাম, কিন্তু কিছু পরে নেক্সট টাইমে এটা করতে আমাকে বাধ্য করিয়েছে। তাতে কি আপনারা আবার বলুন হুজুর একবার বলতে বলতে আর অন্যদিকে যাচ্ছে, এরকম কিছু মনস্ক করলে এটা আপনাদের ভুল হবে না। দরুদ শরীফ আল্লাহুম্মা পড়ো বাবা জোরে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মামিনার ঘরে যাব, সেইখানে আখিরি নবীকে পাবো, মনের কথা সব বলিব, সে যে মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ হুম্মা, জোরে পড়ো না বাবা, মাশাআল্লাহ, দোয়া হবে তো, অত টেনশন কিসের? ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি আর দশ মিনিট যাবেন? এখনই দোয়া করে দেবো। আর দশ মিনিট যাক নাকি? হ্যাঁ সাহির ভাই কি বলছো? কেন ধরে বেঁধে পীড়িত করা ভালো না, আমি ছেড়ে দিতে পারলি বাঁচি ভাই। আমার ধর রাখার নেশা একদম মোটেই নেই ভাই, শুধু ছেড়ে দিতে পারলি বাঁচি, পালা শোধ করতে পারলে বাঁচি। আল্লাহ আকবার আল্লাহ। চলেন ছোট করে এগিয়ে যাই। আমরা তো মোনাজাত করি না, মোনাজাত ধরো ধরো আমি দশ মিনিট মোনাজাত করব। এখন দশ মিনিট মোনাজাত করব, এখন সাত মিনিট আরবিতে মোনাজাত করছি। রব্বানা আতিনা, রব্বানা জলামনা, রব্বানা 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 বলে যাচ্ছি। যারা আমিন আমিন বলতেছে, এই রব্বানা মানে কি এরা বোঝে? তাহলে আমি যদি হ্যাঁ আমি যদি এখানে যদি আরবিতে সাত মিনিট দোয়া করি, আমার মুসল্লিগুলো বাবাজিগুলো এরা আরবি কিছু বোঝে না, শুধু আমিন আমিন বলে জানে। আমাদের হুজুর কি আর ভুল বলছে, যা বলছে ঠিকই বলছে। কিন্তু বিষয়টা ওটা না, বিষয়টা হলো এটাই, কানতে হবে তো, কানতে হবে। এখন রব্বানা জলামনা, রব্বানা ওয়ালা তাহমিলনা, রব্বানা ওয়ালা তোহাম্মিলনা, রব্বানা আতিনা, রব্বানা ফাগফিরিলানা, রব্বানা আতমিলানা নোরানাই, রব্বানা দিয়ে যত দোয়া আছে সব বলছি। ছেলেরা হুজুরা ভাইরা আমিন আমিন বলছে। এখন যারা বোঝে না এদের চোখ থেকে কি পানি আসা সম্ভব? মানে হুজুর তো আরবিতে বলছে, আমি কিছু বুঝতে পারি না, আমার মাইন্ড কাজ করে না, আমার অন্তর কাঁদে না, চোখ থেকে কি পানি আসবে? এটা সত্য না মিথ্যা? ওই জন্য দাদা হুজুর পীরকেলা বলতেন, বাবা তোমরা যে ভাষাভাষী মানুষ সেই ভাষাভাষীতে তোমরা দোয়া করবে, তাতে কি হবে? তোমাদের কান্না আবেগ আল্লাহর প্রতি তোমাদের বেড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এবার কি করে, অনেক জায়গা দেখেছি দশ মিনিট দোয়া করবে, তাহলে সাত মিনিট আরবিতে দোয়া করে মেমোরি ভর্তি করে নিয়েছে, আর তিন মিনিট বাংলা দোয়া করেছে। কান্না যখন শুরু করবে কি, স্টার্ট করবে কি, ওদিকে কলেমা শরীফ পড়ে মোনাজাত শেষ করেছে। ভাই এই দোয়া করা আর না করা ওর থেকে পানিতে চুবিয়ে দেওয়াটাই ভালো, আমি যেটা বুঝি। বোঝেন না? কানতে হবে, কান্নার চেষ্টা করতে হবে। তার কারণ পৃথিবীতে কোনো কান্না ছাড়া কোনো মানুষ যেমন দয়া দেখায় না, আল্লাহ কান্না ছাড়া দয়া দেখায় না। ঠিক না বে ঠিক? কানতে হবে। কান্নার ভিতরে অনেক কিছু মাফ আছে, কান্নার ভিতরে অনেক কিছু ক্ষমা আছে, কানতে হবে। চলেন আমি আপনার কাছে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় আমরা দোয়া করব আলহামদুলিল্লাহ ভালো, দোয়া আমরা করব আলহামদুলিল্লাহ ভালো। তবে নবী আমার বললেন, আর দোয়া ও মুখল ইবাদ, ইবাদাতের মগজ হলো দোয়া। আপনার ইবাদাত ভুল হয়ে গেছে, সেজদা দিলে কবুল হবে কিনা সন্দেহ আছে। আপনি ইবাদাত করবে, মোনাজাত করে দোয়া করে আল্লাহর কাছে আপনি কান্নাকাটি করেন, আল্লাহ ক্ষমা করবে, ক্ষমা করবে। এবার যখন মায়েদের ব্যাপারে কিছু বলছিলাম, আমার যুবক ভাইদের বিষয়ে নামাজ, ইবাদাত, দোয়া, কান্নাকাটি, মসজিদ, বারান্দা, কামরা বলেছি, মায়েদের বিষয় বলছিলাম, আর একটু মায়েদের বিষয়টা একটু খেদমত একটু বাড়িয়ে দেওয়া যাক।
ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় কোন দিকে হচ্ছে। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, মায়েদের দিকে একটা বার তাকিয়ে দাও। মা, তুমি তো ছোট থেকে কবর পর্যন্ত পুরুষের আয় খেয়েছো। একটা মা যখন ভূমিষ্ঠ হয়, পাল্লায় ফেলেছে ম্যাডাম, আড়াই কেজি, সাড়ে তিন কেজি, দু কেজি এমন করে ওজন হয়। ওখান থেকে তো প্রথম বাপের আয় রোজগার খাওয়া শুরু করেছেন। বাপ যদি মারা যায়, ভাই থাকলে গোলা জড়িয়ে বলে, তুমি আমার বাপ, বাপের ভূমিকা পালন করে বড় ভাই, তার আয় রোজগার খেয়ে মেয়েটা দেখা যায় সাবালক সাবালিকা হয়। ভাই যদি মারা যায়, একটা যুবকের সঙ্গে বিবাহ করে, ওই স্বামীর আয় রোজগার খেয়ে মেয়েটা বড় হয়। স্বামী যদি মারা যায়, আবার ছেলে যদি থাকে বড় ছেলে, তার আয় রোজগার খেয়ে এই মেয়েটা বড় হয়। আবার যদি বড় ছেলে মারা যায়, নাতি থাকলে তার গোলা পা তুলে দিয়ে আরো বেশি বেশি খায়। তাহলে একটা মেয়ে প্রথমে আড়াই কেজি তিন কেজি ওজন থেকে শুরু করে প্রথমে বাপের আয় রোজগার খেয়েছে, দ্বিতীয় দেখা যায় ভাইয়ের আয় রোজগার খেয়েছে, তৃতীয় স্বামীর আয় রোজগার খেয়েছে, চতুর্থ ছেলের আয় রোজগার খেয়েছে, পঞ্চম তিনি নাতির আয় রোজগার খেয়েছে। তাহলে একটা মহিলা পাঁচটা পুরুষের কাঁধে বসে বসে খেয়ে খেয়ে কবরে চলে গেছে। আর তারাই যদি জাহান্নামে যায়, আর বড় ছেলে, বড় ভাই আর বাপ আর স্বামী, চারটে পুরুষকে যদি জাহান্নামে যেতে হয় ওদের কারণে, তাহলে এর চাইতে তো মরে যাওয়াটাই। চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনার স্ত্রীর আপনি পনেরো হাজার টাকা দামের মোবাইল কিনেছেন, ওটা ভালো। আপনার স্ত্রীকে আংটি দিয়েছেন পঁচিশ হাজার টাকা, এটা ভালো। আপনার স্ত্রীকে ষাট হাজার টাকা চুড়ি বানিয়ে দিয়েছেন, এটা ভালো। আপনার স্ত্রীকে পঞ্চাশ হাজার টাকা অ্যাকাউন্টে পে করেছেন, এটা ভালো। আপনার স্ত্রীর জন্য টাকা পয়সা দিয়েছেন, সবই ভালো ভালো ভালো। কিন্তু বাবাজি একটা বার খেয়াল রাখো, আপনার স্ত্রীর লক্ষ টাকা সময় সম্পত্তি বালাখানা অলংকার দিয়েছ আপনার জৈবনকে আকৃষ্ট করার জন্য, কিন্তু আপনার স্ত্রীকে লক্ষ টাকা নয়, মাত্র দু হাজার টাকার বোরকা কি দেওয়া হয়েছে? না না, দেওয়া হয়নি, দেওয়া হয়নি। চলেন তাহলে আর একটা বার বলা যাক। লক্ষ্য করে দেখা যায় কোনো মহিলা যদি নামাজ পড়ে, নামাজ পড়ার সময় গরম যদি হয়, এই আঙুলটা যদি বেঁকিয়ে গোলার এখানে টেনে যদি একটা বার বুক ফাঁকা করে দেয় হালকা করে, হানাফি মাযহাবের মাসলা হলো ওই মহিলাটার নামাজটা ফাঁসে হয়ে যাবে, নামাজটা ভঙ্গ হয়ে যাবে। কোনো মহিলা যদি গোসল করে জোহরের সময়, জোহরে নামাজ পড়ার সময় চুলটা ভিজে আছে, পিছনে যদি চুলটা ছেড়ে দেয় হালকা করে, যদি এতটা কানা যদি দেখা যায়, অতএব কোনো পুরুষ দেখলো না, পরিবার দেখলো না, হানাফি মাযহাবের মাসলা হলো চুল খুলে রেখে নামাজ পড়লে নামাজটা ভঙ্গ হয়ে যাবে। চলেন একটা হাদিস পড়া যাক। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, আন্নাল মারআতা ইজা বালাগাতিল মাহিদা লা আইয়ুরা ইল্লা হাজা হাজা ওয়া হাজা। একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে, তার পায়ের কবজি দুটো, হাতের কবজি দুটো, তার মুখমণ্ডল কানটা নয় কানটা নয়, উজু করার সময় যেমন এই পর্যন্ত পানি লাগাতে হয়, মায়েদের মুখমণ্ডল এতটা খোলা থাকবে মাদার টেরিজার মতো, কানটা নয় কানটা নয়, কান দেখা এটা শরিয়াতে হারাম। তাহলে একটা মেয়ের দোনো আরজুলাকম দুটো পায়ের কবজি, দোনো আইদিয়াকুম দুটো হাতের কবজি আর মুখমণ্ডল, এটা বাড়ির পরিবার পাঁচজন ছয়জন তিনজন আটজন যারা আছে এদের জন্য দেখানো জায়েজ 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 জায়েজ, কোনো কোনো ব্যক্তিকে দেখানো জায়েজ হতে পারে না পারে না পারে না। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। তাহলে মায়েদের চুল খুলে নামাজ পড়লে নামাজটা ফাঁসে ধরে যাবে, চলবে না। কিন্তু এলাকার মায়েদের দিকে একটা বার তাকিয়ে দেখো, ওরা যখন বাইকে বসে বাপের বাড়ি, বোনাই বাড়ি, খালুর বাড়ি, দোকানে, ডাক্তার বাড়ি, আপেল লেবু দোকানে, মার্কেটে যখন যায়, ওরা চুলগুলো পাক দিতে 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 গরুর লেজের মাথায় যেমন এতটা ঝটকা চুল খোলা থাকে, ওদেরকে খোলা থাকে বাইকের স্পোকের কাছে বারবার করে ধাক্কা খায়। তাহলে নামাজ পড়তে গেলে চুল দেখা গেলে নামাজ যদি না হয়, তাহলে ওই চুলটা কি পরপুরুষকে দেখানো জায়েজ? কখনো জায়েজ হতে পারে না পারে না। চলেন আমি আপনার কাছে আর একটা হাদিসের ব্যাখ্যা বলি। ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা কেতাব লিখেছেন, কেতাবটার নাম হলো হজ সংক্রান্ত মসলার কেতাব। হুজুর আমার ব্যাখ্যা করে বলেছেন, আল্লাহর কাবা শরীফে যারা হজ করতে যাবে, কাবা শরীফে আড়াই থেকে তিন হাজার সেলুনের দোকান আছে। আমাদের এখানে যেমন বুড়োর দোকানে ঢুকলে কুড়ি টাকা করে চুল কাটতে নেয়, একটু পাখা থাকলে সেখানে নেয় পঁচিশ টাকা পঞ্চাশ টাকা নেয়, একটু বাবা দেখা যায় গদি চেয়ার থাকলে আশি নব্বই একশো টাকা, একটু মাথায় দুমদাম ঝাঁটার বাড়ি মারলে সে নেবে আড়াইশো তিনশো টাকা। মক্কা শরীফে আড়াই তিন হাজার সেলুনের দোকান আছে, কোনো জায়গায় ছয় রিয়াল, কোনো জায়গায় বারো রিয়াল, কোনো জায়গায় আট রিয়াল, এক একটা প্রসেসিং এক একটা রেট। তাহলে মক্কা মদিনা শরীফে যারা হজ করতে চলে যাবে, শরিয়াতের মাসলা হলো চাচাজি তোমার মাথার চুলটা নেড়া হতে হবে, আপনার স্ত্রী আছে, স্ত্রীর চুলের অগ্রভাগের কিছু চুলটা কাঁচি দিয়ে কেটে দিতে হবে। কাটতে পারবে কে? মহরিমা পুরুষ। মহরিমা পুরুষ কাদের বলা হয়? নিজের ছেলে মাকে বিয়ে করতে পারবে না, ওই ছেলেটা মায়ের চুলের আগাটা কাটতে পারবে। নিজের শ্বশুর যদি থাকে বৌমার আগাটা কেটে দিতে পারবে, এমনকি নিজের ভাই যদি থাকে ওটা কেটে দিতে পারবে, নিজের স্বামী যদি থাকে ওটা কেটে দিতে পারবে। এটা হলো মহরিমা পুরুষ। এরা যদি তোমার সঙ্গে না থাকে, স্বামী যদি চুল কাটে নেড়া হয় আর তোমাকে যদি সেলুনের দোকানে বসিয়ে দেয়, সেলুনে তো যুবকওয়ালা ছেলে নাদোষ নদোষ চেহারা, যে চুলটা যদি আল্লাহ নবী বলেছে হাতের কবজি মুখমণ্ডল, পায়ের কবজি তিনটে অঙ্গ ছাড়া পৃথিবীর কোনো মানুষকে অঙ্গ দেখানো যাবে না। তাহলে সেলুনের দোকানওয়ালা যদি তোমার চুলের অগ্রভাগের কিছু আগাটা কেটে দেয়, বসিরহাট আল্লামা হুজুর বলেছেন নারুন হাবিয়া, ওই মহিলাটাকে হাবিয়া নামেও জাহান নামে আমার আল্লাহ তার পুঁতে দেবে, ওই জায়গা জাহান নামে নিক্ষেপ করবে। ও আমার মায়েরা বোনেরা, আল্লাহর কাবা শরীফের দিকে তাকালে, যে কাবার দিকে তাকালে একশো কুড়িটা করে রহমত হয়, যে কাবায় নামাজ পড়লে এক রেখাতে এক লক্ষ রেখাতে সোয়াব হয়, যে কাবায় আল্লাহর কোরআন নাজিল, যে কাবায় লক্ষ লক্ষ নবীদের আগমনের জায়গা, যে কাবাতে শরীফাতে নামাজ পড়া হয়, যে কাবা আপনাদের মশার থেকে নিয়ে আল্লাহর কাবা সাড়ে আট হাজার কিলোমিটার কম বেশি রাস্তা, ওই কাবা শরীফে কোরআন নাজিল, ওই কাবায় দোয়া করলে তেরো জায়গায় দোয়া কবুল হয়ে যায়, ওই কাবা শরীফ তোয়াফ করলে দোয়া কবুল হয়ে যায়। ওই কাবা শরীফের এলাকায় আপনার স্ত্রীর চুলের আগা যদি অন্য পুরুষ দেখতে পায়, এর জন্য যদি জাহান্নামে যেতে হয়, তাহলে আপনার স্ত্রীর চুল তো এটা কাবার এলাকায় নয়, সৌদি এলাকায় নয়, তাহলে এখানে যদি আপনার স্ত্রীর চুল দেখতে পায়, তাহলে আপনার স্ত্রী আর আপনি কোন জাহান্নামের গর্তে যাবে? আগে থেকে সেই জাহান্নামের গর্তটা স্মরণ রেখে দাও। ফের বলছি বাবা, ফেসবুকে নিজের বাড়ির পরিবারের ছবি দেবেন না। যতই বড় হুজুর হও, যতই বড় ইবাদত করো, এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত ছিঁড়ে যাবে, চলবে না। মায়েদের বলবো গলার আওয়াজ আস্তে করতে হবে, গলার আওয়াজ আস্তে করতে হবে। স্বামীও যদি অন্যায় করে তবুও বলতে হবে মাধুর্যতার সঙ্গে, মাধুর্যতার সঙ্গে। যদি স্বামী রেগে যায়, কথা না নেয়, এক ঘন্টা পরে গিয়ে টেরাই করো বোঝানো, যদিও তুই খেঁচে মেচে ওঠে, চলে এসো। দু ঘন্টা পরে ট্রাই করো, তাও হলো না, ফের অন্য সময় ট্রাই করো বোঝানোর জন্য, বসবে। তার কারণ রসুল বলেছেন, রসুল বলেছেন পুরুষরা হলো শক্তিশালী, নারীরা হলো দুর্বল। তাই দুর্বলদের নিরাপত্তার জন্য পুরুষের সিনা শক্তিটা আল্লাহ দান করেছে, বলুন সুবহানাল্লাহ। ওই জন্য টিউ নরম, টায়ে শক্ত, ওই জন্য নরম জিনিসটা বুকের ভিতরে পেটের খোলে থাকে, আর টায়ে শক্ত, টায়েরটা বাইরে থাকে। তাই নারীরা দুর্বল, ওরা আমাদের বুকের কাছে থাকে, পুরুষরা সবল টায়ের হিসাবে ওদেরকে গার্ড করে, ঠিক না বে ঠিক? বুঝলেন না? বারবার করে বলছি, মায়েদেরকে রসুল বলেছে আন্নাল মারআতা ইজা বালাগ আলনাল মারআতা আলনাল মারআত ইজা সাল্লাত খামসাহা আসামাত শাহরাহা। কোন মহিলা যদি জান্নাতে যেতে চায় পাঁচ ওয়াক্ত নামাজ পাঠ করবে, এক মাস রোজা রাখবে, দুই পাশার মাঝখানে দুই ঠোঁটের মাঝখানে ইজ্জত জবানকে ঠিক রাখবে, স্বামীর প্রতি খিদমত করবে, আটটা জান্নাত দেখানো হবে, ইচ্ছা অনুযায়ী যে কোনো জান্নাতে হাজির হতে পারবে। বলুন সুবহানাল্লাহ।